সশ্রদ্ধ ভক্তি বিনম্র প্রণতি। পূজনীয় অবিনদাদা সহ ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। এখানে উপস্থিত শ্রদ্ধেয় শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, শ্রদ্ধেয় দাদারা ও মায়েরা, এবং আমার অনেক আদরের আমাদের ছোট ছোট উত্তরসূরিরা, সকলকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানাই। পরমপিতার রাতুল চরণে আপনাদের সর্বাঙ্গীন কুশল মঙ্গল ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। এতক্ষণ আপনাদের মতো আমিও খুব সুন্দরভাবে শুনছিলাম পরম দয়াল কিভাবে আমাদেরকে সকলের সাথে যুক্ত করে দিয়েছেন তার গল্প। গল্পই তো, যা ইতিহাস হয়ে যায়, যা পুরনো হয়ে যায়, সেগুলো আমাদের কাছে গল্পের মতো শোনায়।
যাও এবার চলে যাও মার কাছে,
বাস্তবটা কি? বাস্তবটা এই মুহূর্তে আমরা যে রয়েছি এটা হচ্ছে বাস্তব। এই যে আমাদের ছোট্ট মা খুব সুন্দর করে শুরুতেই একটা কথা বলেছেন যে আমরা ডিপি ওয়ার্কসে যখন গেছি, মানুষের কাছে গিয়ে তাদের কথা শুনতে পেয়েছি।
কোলে নিয়ে বসবো।
আমাদের বাস্তব সমস্যাটা কোথায়? আমাদের বাস্তব সমস্যা এই যে আমরা আজকের এই আধুনিক যুগে সবাই বড্ড একা। সবকিছু আছে আমাদের, শিক্ষা, সংস্কৃতি, আচার, ব্যবহার, ভালোবাসা, ভালো লাগা, অর্থ, ঐশ্বর্য, অনেক কিছু আছে। তৎপর করে আমরা এগিয়ে চলেছি আমাদের সমস্ত কিছুকে এগিয়ে নিয়ে, এবং সে এগিয়ে চলতে চলতে এগিয়ে চলতে চলতে সবার সাথে থাকতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আমরা সবাই ক্রমশ ক্রমশ কিন্তু একা হয়ে গিয়েছি।
কটা বাজে? Two seventeen.
সত্যি তাই না? আজকে দেখুন বাড়িতে মা মেয়ে রয়েছি, দেখা যায় মেয়ের কি সমস্যা মা জানেন না, মা কি চাইছে সন্তান জানে না। বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকলে তো কথাই নেই, তিনি তার মতো পড়ে আছেন, বাড়ির কেউ জানেই না তার আদৌ কিছুর প্রয়োজন আছে কি নেই। সত্যি সত্যি আছে? যদি কোনো বাড়িতে থেকে থাকে আমি তাকে অন্তর থেকে শ্রদ্ধা জানাই, খুব ভালো যদি সেই বাড়িতে সেই চলনা থেকে থাকে। কিন্তু বাস্তবটা উল্টো, সবাই সবার মতো একা, নিজের যেটুকু চাওয়া, নিজের যেটুকু পছন্দ, নিজের যেটুকু জগৎ, সেইটার মধ্যে একটা সুন্দর ঘেরাটোপ বানিয়ে নিয়ে সবাই আমরা নিজের মতো করে দিব্যি তার মধ্যে মশগুল হয়ে আছি। পাশের লোকের কি হচ্ছে আমরা খবর রাখি, পাশের বাড়ি তো দূরের কথা।
যত সভ্যতা বেশি তত দূরত্ব বেশি। একটু আমরা ভেবে দেখি, আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই সবার কাছাকাছি চলে এসেছি। পাশের বাড়িতে চোর ঢুকেছে কিনা আমরা সোশ্যাল মিডিয়ায় আজকাল দেখতে পাই, আওয়াজ শুনতে পাই না। তাহলে হৃদয়ে হৃদয়ে তো মানুষের আত্মীয়তা বাড়ে। তাহলে আর একজন হৃদয়ের কথা যে আমরা শুনবো, তার হৃদয়ে কান পাতবো, হৃদয় তো অনেক দূরে আছে, আওয়াজ করে জোরে চিৎকার করে শুনতে পেলে আমরা তার কাছে যাই না। যাওয়ার যদি ইচ্ছা তাও ভাবি আর থাক, যা হচ্ছে হোক, পরে দেখা যাবে, আমি তো আমার মতো বাঁচি। এইটা কিন্তু আমাদের সভ্য সমাজের একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। অথচ এটা তো হওয়ার কথা ছিল না। আমরা এই যে মা একটু আগে সুন্দর করে বললেন, আমার এত জ্ঞান বুদ্ধি নাই, আমি এত কথা বলতে পারি না, কিন্তু মা সুন্দর করে বললেন আমরা শিক্ষা নিই তো স্কুলে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, আরো বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক ডিগ্রি নিই, অনেক কিছু শিখি। তো সেখানে কি আমাদেরকে শেখায়নি যে পাশের মানুষ ডাকলে তুমি তার পাশে গিয়ে দাঁড়াও? কোনো ধর্ম প্রতিষ্ঠান বা কোনো কোনো সোসাইটি, কোনো সংস্থার কাছাকাছি যেতে হবে না। একজন মানুষ বিপদে পড়েছে, মানুষ হিসেবে আমার কি দায় নেই তার পাশে গিয়ে দাঁড়ানোর? এই ন্যূনতম শিক্ষার জন্য কি অনেক বড় ডিগ্রি লাগে? লাগে না তো। একজন মানুষ বিপদে পড়েছে, আমাকে তার পাশে গিয়ে দাঁড়ানো দরকার। এটার জন্য কি লাগে? এটার জন্য একটা হৃদয় লাগে। সেই হৃদয় কি লাগে? ভালোবাসা লাগে। ভালোবাসি যদি, এই যে মা খুব সুন্দর করে একটা কথা বলেছে কিন্তু, যে আমরা লজিক খুঁজি কখন, যেখানে আমার ভালোবাসা নাই। আমাদের ছোট্ট মা, আমাদের উত্তরসূরি সুন্দর করে কথা বলেছে, আমরা লজিক কোথায় খুঁজি, কেন করব, কি জন্য করব, করলে কি হবে, এটা কোথায় খুঁজি? যেখানে আমার ভালোবাসা নেই। যদি ভালোবাসা থাকে তাহলে মানুষ প্রশ্ন শূন্য হয়ে যাবে। ভালোবাসি যাকে, সে যদি আমায় কিছু করতে বলে, একবার মনে হচ্ছে দূর কেন করব, তারপরে আবার মনে হবে বললো। মা যদি সন্তানকে ভালোবাসে, হয়তো সন্তান কিছু একটা খেতে চেয়েছে, না না পারবো না বলে মা রাগ করে চলে গেল, তারপর মনে হলো ছেলেটা চাইলো কি মেয়েটা চাইলো, আবার গিয়ে ঘুরে দাঁড়িয়ে করে। এবার এটা আমি একটা উদাহরণ দিলাম। এবার এই ভালোবাসা আমাদের যেখানে যেখানে আছে, স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রীর স্বামীর প্রতি, কোনো মানুষের কর্মক্ষেত্রের প্রতি, তার নিজের জায়গার প্রতি, যে কোনো জায়গায় যদি ভালোবাসা থাকে তখনই মানুষ প্রশ্নশূন্যভাবে সেই কাজটা করে। এখানে যে মায়েরা আছেন, একটু আগে মা বললেন খুব সুন্দর করে, আজকাল মায়েরা সকলের সাথে সুন্দরভাবে টক্কর দিয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করে প্রতিযোগিতায় নেমে এসে সবাইকে হারিয়ে দিয়ে অনেক দূর এগিয়ে গেছেন। তাহলে সবাই, আমি ধরেই নেবো এখানে যারা বসে আছেন অনেকেই তাদের নিজস্ব নিজস্ব কর্মক্ষেত্রে যুক্ত আছেন। তো মনে হয় নাকি যদি ভালোবাসা থাকে কাজটার প্রতি, তখন কিন্তু ওই লজিকটা আসে না, কই আমার কলিগ করেনি আমি কেন করব, তখন মনে হয় কেউ করুক না করুক আমি করব। তাহলে এই ভালোবাসা, আমার আচার্যদেব কি বলেন, আচার্যদেব বলেন যে ঠাকুরের প্রতি আমার বিশ্বাসটা আপনাদের সকলের থেকে বেশি, আর কিছু না। আপনারাও ঠাকুরকে যেমন ভালোবাসেন, আমিও তেমন করেই ভালোবাসি, এটা আচার্যদেব বলেন। শুধু আমার বিশ্বাসটা বেশি। বিশ্বাস, ঠাকুর বললেন শ্রদ্ধা ও বিশ্বাস দুই ভাই, একটা আসলে আর একটা আসে। তাহলে প্রথমে বিশ্বাস করতে হবে। কি বিশ্বাস করতে হবে? আমার জীবনে জীবন্ত ভালোবাসা আছেন কে?
ঠাকুর।
আমার পরম দয়াল। এই যে আমাদের আর এক উত্তরসূরি তার উত্তর দিয়েছেন, আমার জীবনের একমাত্র ভালোবাসা কে? পরম দয়াল। পরম পিতাকে ভালোবাসলে তিনি রাস্তা দেখিয়ে দিয়েছেন কি you are for the Lord, no for others, not for others, you are for the Lord, so for others.
Not for not for others and so for others.
So আমি প্রভুর জন্য, তাই আমি কারোর জন্য কিছু নই। এই যে কদিন আগে নয় জানুয়ারি উৎসব হচ্ছিল, আমাদের কাছাকাছি গয়েরকাটা বলে একটা জায়গা আছে আংরা ভাষার ওইখানে, সেখানে আমাদের শ্রদ্ধেয় দাদারা সুন্দরভাবে বললেন, ঋত্বিক দাদারা বললেন, সবকিছু বলার পরে প্রার্থনার আর পাঁচ মিনিট টাইম আছে। আমাদের এই অরূপ ভাই সে হারমোনিয়াম নিয়ে বসেছে প্রার্থনা শুরু করবে বলে। তো শ্রদ্ধেয় দেওয়ানজিদা তিনি বসতে বসতে বললেন, এই তুই কিছু বল, ঠিক পাঁচ মিনিটই আছে বাকি, পাঁচটা বাজ পাঁচটা বেজে গেছে তখন। ওই কথা রাখার জন্য আমি বলবো বলে উঠে পড়ে দাঁড়িয়েছে, ওইটুকু টাইম। কিন্তু আমরা অনেকে অনেক কথা দিয়ে মানুষকে অনেক কিছু বোঝাতে চাই, দরকার নাই। যা কিছু বলার যা কিছু বোঝানোর সব ঠাকুরই বলে গেছেন, আমাদের শুধু তার থেকে একটু করে পরিবেশন করার কথা, তাতেই কিন্তু অনেক কিছু উদ্ধার হয়ে যেতে পারে। তো যাই হোক, অরূপের কথাটা বলি। তো ওই পাঁচ মিনিটের মধ্যে উঠে দাঁড়াতে দাঁড়াতে আর অ্যাড্রেসিং করতে করতেই তো এক মিনিট চলে গেল। এবারও উঠে দাঁড়িয়ে বললো, প্রার্থনার সময় হয়ে গেছে তো ভাই, আপনারা আনন্দবাজারে ভান্ডারা প্রসাদ, আমরা তো এখন আচার্যদেবের নির্দেশ অনুসারে ভান্ডারা বলি, তো সেখানে প্রসাদটা প্রার্থনা চলাকালীন পনেরোটা মিনিট একটু বন্ধ করুন। আমার শুনে খুব ভালো লাগলো যে ও হাতে এইটুকু সময় পেল, এবং সেইটা বলতে গিয়েও সুন্দর করে প্লেস করলো কি যে যদি ওই সময় প্রসাদটা দেওয়া হয় আমি কিছু মানুষকে তো সন্তুষ্ট করে দিতে পারি, অনেক মানুষকে নেমন্তন্ন করে এনেছি, তাদেরকে যদি প্রসাদটা দেওয়া হয় তারা কি হবে, তারা কি হবে, খুশি হবে যে আমায় প্রসাদ দিল। কিন্তু যদি ভান্ডারাটা ওই পনেরো মিনিটের জন্য বন্ধ করা হয় কিছু মানুষ বিরক্ত হলেও হতে পারে, কিন্তু আমার ইষ্ট নির্দিষ্টতা তাতে পালন করা হবে। অনেকে আমরা এই যে আচার্যদেব বলেন ডালিয়া প্রসাদের কথা, ও সেদিন ওটাও উল্লেখ করলো, অনেকের মধ্যে আছে, আমাকেও বিভিন্ন মানুষের সাথে এটা বলতে হয়েছে যে ডালিয়া এটা বোধহয় ঠিক উপযুক্ত নয়, কিন্তু ঘটনা হচ্ছে আমি কার কথাটা শুনবো, অন্য মানুষের মনোরঞ্জন করব না আমি আমার যেদিকে আমার ইষ্ট আমার আচার্য যেদিকে আমাকে নিয়ে যাচ্ছেন আমি সেদিকে যাব। তো সেইটা করতে গেলে কি হবে, আচার্যদেব বলছেন যে ওই ঘন্টা বাজিয়ে চলে যাবে কিন্তু সবাই মিলে, আমি কার কথা রক্ষা করব, সবাইকে খুশি করা যায় না তো।
কারণ প্রত্যেকে নিজের প্রবৃত্তি মাফিক আছে, সবার প্রবৃত্তিকে পূরণ করার দায় আমাদের নেই। তাহলে আমরা যদি ইষ্টচরণে চলি, বাকি দুনিয়া পিছন পিছন চলবে, যদি কেউ এদিক ওদিক যায়ও। কিন্তু আমি যদি ইষ্টমুখী থাকি, আমার লক্ষ্য যদি ঠিক থাকে, আমার ভালোবাসার জায়গা যদি ঠিক থাকে, তাহলে আমার পিছনে পিছনে কিন্তু ওই আমার ভালোবাসার টানে আমি কাকে দেখিয়ে দেবো? যদি ভাই আমাকে ভালোবাসো, আমার প্রভুকে ভালোবাসো, তাকে যদি ভালোবাসো, তাহলে আমার প্রতি তোমার ভালোবাসা ঠিক থাকবে। আমরা কিন্তু উল্টোটা করি। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে যা তোমার ইষ্ট আদর্শকে অতিক্রম করে যায় কিন্তু প্রতিষ্ঠা করে না, তা আপাতত লাভজনক হলেও সেখানে যেও না। আমরা আপাত লাভজনকের কথাটাই ভাবি যে আমি যদি ঠাকুরের কথা বলি, এই মানুষটা হয়তো এর থেকে আমার থেকে একটু বিরূপ হয়ে যাবে, আমার বন্ধু আছে, ঠাকুরের কথা বললে বোধহয় আমার থেকে একটু দূরে চলে যাবে। যদি সত্যি আপনার থেকে দূরে চলে যায়, একদম স্ট্রিক্টলি মনে রাখবেন এটা, যে সে কোনোদিনও আপনার ভালোবাসার মানুষ ছিলই না। যদি আমার ঠাকুরকে ভালোবেসে সে একদম আমি বললেই সাথে সাথে তিনি যে দীক্ষা নেবেন বা তিনি যে ঠাকুরের মতো চলবেন সেটা নাও হতে পারে। একটা ক্লাসে, এই যে মা সুন্দর করে বললেন তিনি পড়ান, একটা ক্লাসে যদি দেড়শো জন ছাত্রছাত্রী থাকে, কথার কথা বলছি, সেই দেড়শো জন ছাত্রছাত্রীর কিন্তু দেড়শোটা মেন্টালিটি আছে। সেই দেড়শোটা মেন্টালিটি নিয়ে একজন মাস্টারমশাই এক নিতে পারে না, তেমনি আমি ঠাকুরের কথা পরিবেশন করছি মানেই সব মানুষ সমানভাবে তার কাছে আসতে পারবে তার কিন্তু কোনো মানে নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন অনেক কথা, আমি সেই কথাগুলোকে উল্লেখ করছি না, যে সবাই কিন্তু সাথে সাথেই আসতে পারবে না। এই যে ডিপি ওয়ার্কসের কথা মা বলছেন যে আমরা তাদের কথা শুনবো, তাদের কোথায় কোথায় কি কি অসুবিধা হয়েছে সেটা শুনবো, জানবো, আপ্রাণ চেষ্টা চালাবো যাতে তারা পরমপিতার কাছে আবার ফেরত আসে। কারণ ঠাকুরকে বাদ দিয়ে আমরা কেউ ভালো থাকতে পারি না। যে ভালো থাকারকে আমরা ভালো থাকা বলছি, তার থেকে অনেক বেশি ভালো থাকা যায় যদি পরমপিতার সাথে যুক্ত থেকে সেই জিনিসগুলোকে করা যায়। ঠাকুর কিচ্ছু করতে বারণ করেননি। আমাদের জীবনের সমস্ত আনন্দ উপভোগ সবকিছু ঠাকুর একটা লাইনে নিয়ে চলে এসেছেন। জীবনে আমাদের আনন্দ আছে, উপভোগ আছে, আমরা সংসারী মানুষ তো, আমরা তো কেউ বনে জঙ্গলে যাচ্ছি না। শ্রী শ্রী ঠাকুর সেই সেই ধারায় শ্রী শ্রী বড়মা এবং ঠাকুর সেইভাবে লীলা করেছেন। প্রকৃতি আর পুরুষের এটাই প্রকৃত লীলা। আমাদের জীবনে একটা জিনিস তো সাধারণভাবে থাকবে, পুরুষ মানুষ আসবে, নারী আসবে। যে মা সুন্দর করে বললেন নারীর ভূমিকা কিরকম ভাবে একটা সংসারকে বেঁধে রাখে। মা হচ্ছে মাপ করে দেয়, যিনি পরিমাপ করেন তিনিই হচ্ছেন মা। মা কে? নারী নীতির মধ্যে একটা বাণী আছে, তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো। আমরা নারী নীতি নারী নীতির বাণীগুলোকে ভাবি না, এগুলো তো মায়েদের জন্য। তো মায়েদের জন্যই যদি হয় ঠাকুর তবু মায়ের মতো আপন হতে বলছেন কেন আমাদের? তাহলে আমরা কি মা নই, না আমরা আপন নই? কোনটা? আমরা মায়ের মতো আপন হতে পারছি না কেন? কারণ মা হচ্ছে সেই জায়গাটা যেখানে গিয়ে মানুষ তৃপ্তি পায়, শান্তি পায়, স্বস্তি পায়, সমস্ত কিছুর আধার হচ্ছে মা। মায়ের মতো আপন, যেখানে কোনো স্বার্থ থাকে না। যদি স্বার্থ থাকে সেটা মা হয়ে ওঠা যায় না। তাহলে প্রকৃত মা কে হতে পারে? যিনি বায়োলজিক্যালি মা না, মা হতে গেলে ঠাকুর বলছেন ওই রকম ভাবে প্রত্যেকটা মানুষের মায়ের মতো করে আপনার হতে পারে, যেখানে এসে মানুষ তৃপ্তি পায়, শান্তি পায়, মানুষের মনের মধ্যে যে দুঃখ, ব্যথা, বেদনা আছে সেখান থেকে বেরিয়ে এসে একটা শান্তির আধার হয়ে যে জায়গাটা জন্ম স্থির হতে পারে মানুষ, সেই তিনি হচ্ছেন মা। তাহলে সেই মাতৃত্ব আমাদের ভিতরে জাগিয়ে তোলা। একজন নারীর সমস্ত নারীত্ব, সতীত্ব সবকিছু মূর্ত হয় মায়ের আদর্শে। মা যখন মানুষ হয়ে ওঠে, তিনি বায়োলজিক্যালি হলেন কি হলেন না সেটা পরের কথা। শ্রী শ্রী ঠাকুর সুন্দর করে বলেছিলেন এই কথাটাই, ওই যে পুটির কথা, পুটির গল্প মা একটু আগে বললেন যে তিনি অবাক হয়েছিলেন যে আরে পুটি, সে আমার বন্ধু, আমার খেলার সাথী, তার গর্ভে ছেলেও হয় মেয়েও হয়, কি আশ্চর্য ব্যাপার। তিনি এরকম ভাবে সুন্দর করে মজা করে বুঝিয়ে বলেছিলেন এক অসীম সত্যকে, যে মা কিন্তু সবকিছুর আধারটাকে নিয়ন্ত্রণ করেন। কারণ এই যে মাটি, বীজ, অনেক কথা তিনি বলেছেন যে পুরুষ তার যে সত্তা, আমরা যদি একটু সাইন্টিফিক্যালি তার ব্যাখ্যাটায় যাই, তাহলে নারী সত্তাই হোক আর পুরুষ সত্তাই হোক, সেই হেটারোলজিক্যালি যে বৈশিষ্ট্যগুলো সেটা কিন্তু আসে পিতার কাছ থেকে। আমরা অনেক পরিবার, আমি সেই তত্ত্বে যাচ্ছি না, একটা পরিবারে একটা পুরুষ সন্তান হোক বা ছেলে সন্তান হোক, সেটা নিয়ন্ত্রণ করে কিন্তু সেই বাড়ির পুরুষই। কারণ একজন পুরুষের, আমরা যদি ক্রোমোজোমাল ফ্যাক্টর দেখতে যাই, তাহলে এক্স ক্রোমোজোম, ওয়াই ক্রোমোজোম, এই হেটেরো ক্রোমোজোম কিন্তু পুরুষের কাছ থেকে আসে, সেখানে মায়ের কোনো ভূমিকা থাকে না। এবার মা কি করে, ওই hetero chromosome, X chromosome, Y chromosome, দুটো ক্রোমোজোমকে পোষণ দিয়ে তিনি কিন্তু দুটোর ক্ষেত্রে এক্স এক্সই দেন, দিয়ে কিন্তু সমান পরিমাপন করে তাদেরকে মূর্ত করেন একটা জীবন্ত রূপে। এই হচ্ছে আমাদের একদম সমাজের ক্ষেত্রে। সমাজ কি দিয়ে তৈরি হয়? মানুষ দিয়ে না তৈরি হয়। মানুষ কোত্থেকে এসেছে? আকাশ ফুঁড়ে এসেছে না মাটি ফুঁড়ে বেরিয়েছে? হয়নি তো। এই আমাদের প্রত্যেকটি পরিবারে সমাজের ভিতর থেকে মানুষ এসেছে। তাহলে আমরা যে কোনো কাজ করব, সেটা যে কাজই হোক না কেন, কি লাগবে? মানুষ লাগবে। মানুষ কোত্থেকে আসবে? এক একটা পরিবার থেকে আসবে। কার কোথা থেকে আসবে? একজন পুরুষ যার ইষ্ট চেতন ব্যক্তিত্ব থাকবে, মন্ত্রে চেতন মন থাকবে, সেই মানুষের কাছ থেকে আসবে। এবং তাকে নিয়ন্ত্রণ করবেন কে? একটা বাড়ির মা, যিনি ইষ্ট আদর্শে নিজের সমস্ত কিছুকে সার্থক করে মূর্ত করেন। সেই মা যদি এরকম আসে, সেই পরিবারের সন্তান কিরকম হবে? সেই আন্দোলন হচ্ছে সৎসঙ্গের আন্দোলন। এই যে বিষয়, এই সমস্তটুকুকে নিয়ে এই হচ্ছে কথা। তাহলে ডিপি ওয়ার্কসে গিয়ে প্রত্যেকটা মানুষের কাছে আমরা যে যাব, কি হব? মায়ের মতো আপন হয়ে তার কাছে যাব। কোনো জ্ঞান যদি, এই যে মা একটু আগে বলেছে, শুধু আমরা নিজেদের কথা বলবো না, তার কথাটা শুনবো। তাহলে তার কথা যদি আমরা ধৈর্য ধরে না শুনতে পারি, তাহলে আমরা তার সমস্যাটা সমাধান করবো কি করে? আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার ডাক্তার যদি কোনো কথা না শুনে ওষুধ লিখে দেন, আমরা খুব বিরক্ত হই, হয় না? যে আরে তিনি তো কিছু শুনলেনই না আমার কি হচ্ছে না হচ্ছে। ঠিক তেমনি একটা মানুষের ভেতরে যদি ভালোবাসার প্রলেপ না দেওয়া যায়, তাহলে তাকে কিছুতে আপন করে নিয়ে আসা যায় না। তাহলে এবার এই যে আমরা সংসারের কথা বলছি, যে স্বামী স্ত্রী মিলে সংসার হয়, সেই সংসারে সন্তান হয়, আমরা সুন্দর করে থাকবো, তাহলে আমাদের বিশ্ব পিতা কোথায়?
পরম দয়াল। তাহলে আমাদের সংসারটা শুধু স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি বা সন্তান এইটুকুর মধ্যে তো সীমাবদ্ধ নয়। আমাদের বিশ্বপিতা যখন পরম দয়াল, তাহলে আমাদের সংসারের পরিধিটা তো আগিয়ে, তাহলে তার জগতে তারই কিছুতে যা কিছু আছে সব কিছু কিন্তু আমার ভালোবাসার মধ্যে স্থান পাবে। এটাই হচ্ছে পরম পিতার চাওয়া আমাদের কাছে। এক মা আচার্যদেবের কাছে গেছেন, গিয়ে বলছেন আমার ছেলেকে বিয়ে দিয়েছিলাম, তো সেই বৌমার সাথে বনিবনা হয়নি, ডিভোর্স হয়ে গেছে, আমি আর একবার ছেলেকে বিয়ে দিতে চাই। তখন আচার্যদেব বলছেন ডিভোর্স হলো কেন? তখন ওই মা বলছেন যে না না এমনি কিছু না, আমার ছেলের কোনো সমস্যা নেই। আচার্যদেব জিজ্ঞাসা করছেন যে আপনার ছেলের কি কোনো সমস্যা ছিল? তখন তিনি বলছেন না না আমার ছেলের কোনো সমস্যা নেই, ওই মেয়েটি ঠাকুর মানত না, সেই নিয়ে অশান্তি, সেই জন্য ছেলে চলে গেছে।
কাকু ডাকছে, বুঝতে পারছি। আমি থাকতে পারবো না, কাকু সাংঘাতিক খেপেছে। তুই দে।
আচার্যদেব সুন্দর করে তাকে বললেন, খুঁজে যদি বের করি একটা সমস্যা হয়েছে, সেইখান থেকে তার দোষগুলোকে যদি খুঁজে বের করে পরবর্তী জীবনে আবার যে প্রবেশ করতে যাচ্ছি ওই ভুলগুলো যদি থেকে যায় তাহলে তো ওই জিনিসটা আবার হবে, তখন কোথায় যাওয়া হবে? তাহলে তিনি সেই রকম ভাবে বললেন যে আগে দোষটাকে খুঁজে বার করতে। আমি ঠাকুরকে ভালোবাসি, তার মানে আমি কি করব? যারা ঠাকুরকে ভালোবাসে না তাদের পেছনে কি লাঠি নিয়ে দৌড়াবো যে কেন আমার ঠাকুরকে ভালোবাসছো না? তো আচার্যদেব তিনি তো সুন্দর করেই বলেন, তিনি সেই সুন্দর করে সেইভাবে বোঝালেন যে আমি ঠাকুরকে ভালোবাসছি, আর কেউ ঠাকুরকে মানে না বলে আমি তার পিছনে ওরকম লাঠি নিয়ে দৌড়াতে পারি না। আমার কর্তব্যটা কি, আমার সেখানে কাজটা কি? আচার্যদেব নিজেই বলছেন যে মাথার মধ্যে ওরকম নাম ধ্যান ইষ্টচিন্তার তুল যদি থাকে তাহলে কি হবে, খুঁজে বের করতে পারবো ভুলগুলো কোথায়, আর ভুল সংশোধন করে নিয়ে চলাটাই তো আমাদের জীবনের লক্ষ্য। যা কিছু আছে আমার জীবনে যে ভুল ছিল সে ভুলই থাকলো, আমি যে অন্ধকারে থাকলাম সেই অন্ধকারেই থেকে গেলাম, অথচ আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, সস্তানি করছি, চলছি, মানুষকে ঠাকুরের কথা বলে বেড়াচ্ছি, সৎসঙ্গ করছি, সুন্দর করে ঘুরে বেড়াচ্ছি, অথচ আমার জীবনে কোনো মলিনতার গায়ে আমার হাত পড়েনি। আচার্যদেব বলছেন তাহলে তোমার ঠাকুর ধরাটাই হয় না। তাহলে ঠাকুর ধরলে কি হবে, আমাদের জীবনের প্রতিটা দিন পরিবর্তন আসবে। কাল আমি যা ছিলাম আজ আমি তা থাকবো না, আজ আমি যা আছি কাল কিন্তু সেটা থাকবো না। জীবনে যদি সেই মলিনতার গায়ে হাত না পড়ে তাহলে আমার ঠাকুর ধরা, ওই ইষ্টভীতি করা কোনোটাই সার্থক হয়নি। কারণ আপনারা সবাই জানেন কদিন আগে পূজনীয় অবিন দাদা এসেছেন, তিনি ইষ্টভীতি সম্পর্কে অনেক কথা বলেছেন। তিনি ইষ্টভীতির মন্ত্রটাকে উল্লেখ করে বলছেন আমাদের এই যে এত একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের দূরত্বের কারণ, কারণটা কি? সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের ভিতরে অহংকার। আমরা সবাই ভাবি এটা আমি করছি, এটা আমি বলেছি, এটা আমার, এটা এই জন্য হয়েছে। এই যে আমি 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 আমি, অবিন দাদা সুন্দর করে বোঝালেন যে আমরা ইষ্টভীতির মন্ত্রে বলেছে যে সবকিছু কার দয়ায় পেয়েছি, তোমার দয়ায় পেয়েছি তো। তাহলে এবার তোমার দয়ায় যদি পেয়েছি, ঠাকুরকে যদি বলে বেরোচ্ছি সকালবেলা, তাহলে আবার এটা আমার ভাবছি কি করে? যদি আমার ভাবি তাহলে আমি ঠাকুরকে সকালে মিথ্যে কথা বলেছি, আর যদি ঠাকুরকে সকালে সত্যি কথা বলে থাকি তাহলে আমার ভিতর থেকে অহংকারটা দূর করতে হবে। ঠাকুর বলছেন যে তোমার শয়তান অহংকারী আহাম্মক আমিটাকে বের করো, পরম পিতার ইচ্ছায় তুমি চলো। আর একটা জিনিস তিনি বলেছেন যে তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। আমরা সবাই ভালো থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, স্বস্তিতে থাকতে চাই, তার প্রুফ শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন। শ্রী শ্রী বড়মার গোটা জীবনটা কেমন করে ঠাকুরকে ভালোবাসা যাবে তার উদাহরণ এই নারী নীতির একশো আশিটা বাণী শ্রী শ্রী বড়মার মধ্যে দিয়ে ঠাকুর নিজেই মূর্ত করেছেন। তিনি দেখিয়েছেন যে প্রত্যেকটা কাজকে একদম বাস্তবে পরিণত করা সম্ভব। আমরা বলি এটা কি করা যায় নাকি, ওটা হয় নাকি, ওগুলো সব বইতে হয় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সৎসঙ্গ জগৎ আমরা আচার্য পরম্পরায় যেটা দেখছি যে ঠাকুরের ইচ্ছাকে মূর্ত করার জন্য কি কি করতে হবে, কেমন করে করতে হবে, মাথার থেকে সেটা বুদ্ধি লাগিয়ে বের করে বাস্তবে পরিণত করার যে গল্প, সেটাই হচ্ছে সৎসঙ্গের আন্দোলন। আমরা সকলে এখানে সমবেত হয়েছি তাকে নিয়ে আজকে আনন্দ করার জন্য জলপাইগুড়ি মন্দিরে। আপনাদের অনেকের সাথে আমার ভার্চুয়ালি হয়তো আলাপ আছে, আজকে এখানে এসে সকলকে দেখে খুব ভালো লাগছে। আমি খুব আপ্লুত যে আপনাদের সকলের সাথে এভাবে যুক্ত হলাম। নিশ্চয়ই আপনারা সকলে ডিপি ওয়ার্কসের প্রতি প্রত্যেক দিন বেরোচ্ছেন। যদি কোথাও থেকে ব্যর্থ হওয়ার একটু হয়, হতাশ হওয়ার কিছু নেই, কারণ তিনি বলেছেন যে যা তিনি বলেছেন মানে আমাকে সেটা করতে হবে, তার পরেরটা তো পরে তিনি বুঝে নেবেন। আমরা কিন্তু এখনো পর্যন্ত তার যে চাওয়া সেই জায়গাটায় পৌঁছতে পারিনি। তাই আমাদের প্রতি প্রত্যেকের ভীষণ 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 করে নাম ধ্যান করা প্রয়োজন আছে। প্রতি প্রত্যেকের নিজের নিজেরকে আরো বেশি করে পরমপিতার কাছে আত্মনিবেদনের প্রয়োজন আছে যে আমাদের কোথাও ভুলভ্রান্তি নিশ্চয়ই রয়ে যাচ্ছে, যার জন্য আমরা তার কাজকে পরিপূর্ণভাবে পূর্ণতা দিতে পারছি না, তিনি যতটা চাইছেন পারছি না। তাহলে সবার আগে নিজের দিকে তাকানো দরকার। আমরা এই যে ডিপি বক্সে গিয়ে প্রত্যেকটা মানুষকে যে বলবো সেই জিনিসগুলো, এই যে মা খুব সুন্দর করে বলেছে যে ওদেরকে বলতে গিয়ে আমরা নিজেদের সংশোধন করে ফেলেছি অনেকটা। কারণ যখন একটা মাকে গিয়ে বলছি যে তুমি ভাই সকাল বিকাল প্রার্থনা করো, তো আগে প্রশ্নটা আসবে আমি করেছি তো। যখন বলছি যে তোমার ঠাকুরের আসন, তোমার ঠাকুরের যে চলা, সেগুলো সব ঠিকঠাক আছে, তো আগে আমার নিজের বাড়িটাকে ঠিক করতে হবে। যখন আমি বলছি যে পাঁচজন মিলে একসাথে বসে, এই যে দূরত্বের কথা বলছিলাম যে পরিবারের চারজন মানুষ আছে, চারজন চারজনের সাথে কথা নাই, তাহলে কি হবে? একটা দিন অন্তত আচার্যদেব বলছেন, অন্তত, তিনি বলেননি যে একদিনই করতে হবে, তো তার কথাটাকে আমরা তার মতো করেই বুঝবো যে অন্তত একদিন যাতে আমরা সবাই একসাথে বসে সকালবেলা প্রার্থনা করতে পারি অন্তত।
তার বেশি হলে তো খুবই ভালো। এবং তারপরে কি হয় যে একসাথে বসে বসে নিজেদের ভেতরের আলোচনা, পারিবারিক যাজন, এইগুলোর ভিতর দিয়ে কিন্তু কি হয়, নিজেদের ভেতরের গলদ চলে যায়, দূরত্ব দূর হয়, আমরা প্রতি প্রত্যেকের আপন হয়ে উঠি। ভেতরের কি হয়, তখন কি হয়, অভিমান দূরে যায় আর প্রেম আসে। একটু আগে মা বলছিলেন যে আমরা কি করব, প্রেম করব, শুধু প্রেম থাকবে। প্রেম কি? প্রেম থাকলে ঠাকুর বলছেন যে অপরকে আমার বলে। সবাই কেন? সবাই পরম পিতার, সবটা পরম পিতার, আমি পরম পিতার, আপনারা সবাই পরম পিতার। পরম পিতার রাতুল চরণে প্রার্থনা করি, সবাই আমরা সকলের জন্য প্রার্থনা করি, আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যেন ওই আচার্যদেব অনুসারী হয়ে ওইভাবে পরম পিতাকে বিশ্বাস করতে পারি যে আমাদেরকে চালিয়ে নেওয়ার ভার যখন তার, তিনি আমাদের ঠিক চালিয়ে নেবেন। যে সমস্ত মানুষ নতুন আসছে তাদের কাছে আমরা সুন্দরভাবে শুধু ঠাকুরকেই পরিবেশন করব, তারপর তার জীবন, তার শিক্ষা, তার দক্ষতা অনুযায়ী পরমপিতা ঠিক চালিয়ে নেবেন। আমাদের কাজ শুধু পরম প্রেমময়ের সাথে তাকে যুক্ত করে দিয়ে তার সাথে লেগে থেকে যুক্ত থাকা, যাতে সেই মানুষটা কোনো ভ্রান্তিতেই না আর ছিটকে যায়। সবাই ভালো থাকবেন।